দেখুন এখানে কিভাবে দেখাচ্ছে, বাচ্চাটি জলে পড়ে গেল, সাপটি দেখতে পেয়ে জলের মধ্যে ঝাঁপিয়ে পড়লো বাচ্চাটিকে কামড় দেওয়ার জন্য। এবারে দেখুন বিড়ালটি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে কুকুরটিকে গিয়ে, পোষ্য কুকুর, তাকে গিয়ে দেখা ডাকলো। দেখার পরে কুকুরটি এবং বিড়ালটি এসে কিভাবে বাচ্চাটাকে বাঁচালো, বাচ্চাটি হেসে উঠল এবং বাচ্চাটির যে গার্জিয়ান সে কিন্তু তখন তাদেরকে নিয়ে আনন্দ করতে লাগলো এবং সেই ডগিকে এবং ম্যাওকে অনেক মাছ এনে খেতে দিল। আসলে এখান থেকে এআইয়ের মাধ্যমে বোঝানো হচ্ছে যে শুধু মানুষের মধ্যে নয়, সমস্ত প্রাণী জগতের মধ্যেই এই মায়া জিনিসটা বর্তমান আছে। ফলে সবাইকে অবহেলা করা উচিত নয়, তাদেরকে মারধর করা উচিত নয়, তাদেরও মধ্যে প্রাণ আছে, তাই তাদেরকেও সবসময় অবহেলা করাটা উচিত নয়। এটাই এআইয়ের মাধ্যমে সকলকে ফুটিয়ে তোলা হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।